আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Taha ফার্মের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো ব্রয়লার মুরগিকে ঠিক কোন সময়ে গ্রোয়ার খাদ্য দেওয়া শুরু করবেন? আমি ঠিক কী সময়ে গ্রোয়ার খাদ্য দিলাম? আজকে আমার মুরগির বয়স 17 দিন, সকাল 8টা বাজে, 8:30 এখন হতে চলেছে। তো আমার কালকে 16 দিন গেছে। 16 দিন সন্ধ্যা থেকে বিকেল থেকে আমি স্টার্টার এবং গ্রোয়ার খাদ্যটা মিক্স করে খাওয়ানো শুরু করেছিলাম। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেক সুস্থ এবং ভালো আছে। স্টার্টার এবং গ্রোয়ার খাদ্যটা মিক্স করে এই জন্য খাওয়াবেন যে দীর্ঘদিন স্টার্টার খাওয়ার ফলে হঠাৎ করে যদি গ্রোয়ার খাদ্য দেওয়া যায় তাহলে মুরগির পায়খানা বা পেটের সমস্যা দেখা দিতে পারে, আমাশা হতে পারে। তাই গ্রোয়ার খাদ্য এবং স্টার্টার খাদ্যটা প্রাথমিক পর্যায়ে একটা দিন মিক্স করে খাওয়াতে হবে। মুরগি যেহেতু একই জায়গায় থাকে, একই জায়গায় খায় এবং একই জায়গায় পায়খানা করে, তাই মুরগির নিচে থেকে খাদ্য কুড়িয়ে খায়, এমনিতে ওদের পেটের সমস্যা স্বাভাবিকভাবেই হয়। তো আবার যদি স্টার্টারের সাথে গ্রোয়ারটা যদি মিক্স করে না খাওয়ানো হয় তাহলে দেখা যাবে অবশ্যই তার পেটের সমস্যা হয় এবং আমাশা দেখা যায়। তাই প্রাথমিক পর্যায়ে একটা দিন প্রথমে 3 ভাগের 1 ভাগ স্টার্টার দিতে হবে, 2 ভাগ স্টার্টার দিতে হবে এবং 1 ভাগ গ্রোয়ার দিতে হবে। তার পরবর্তীতে গিয়ে অর্ধেক অর্ধেক দিতে হবে এবং তারপরে গিয়ে গ্রোয়ারটা চালিয়ে দিতে হবে। এরকম করে গ্রোয়ার এবং স্টার্টার মিক্স করে খাওয়ালে সবচেয়ে ভালো হয়। আমি যেভাবে খাওয়াই থাকি, আমি প্রথমে স্টার্টারটা একটু বেশি পরিমাণে দিই এবং গ্রোয়ারটা একটু কম পরিমাণে দিই। যদিও মুরগিগুলো প্রথমে গ্রোয়ার খাদ্য পেয়ে গ্রোয়ারটাই আগে খুঁটে খুঁটে বেছে বেছে খায়, পরবর্তীতে স্টার্টারগুলো খেয়ে নেয় এবং পরবর্তীতে আমি অর্ধেক অর্ধেক করে দিই এবং পরে দেখা যায় যে আমি শুধু গ্রোয়ারটা চালিয়ে দিই, স্টার্টার ছাড়িয়ে দিই। তো আমি এবার 16 দিন পুরো খাইয়েছি আমি স্টার্টার এবং গ্রোয়ারটা 16 দিন বিকেল থেকে শুরু করেছি, আজকে 17 দিন আমি সারা রাত স্টার্টার এবং গ্রোয়ার মিক্স করে খাইয়েছি। তো আজকে সকালবেলা এখন দেখছেন আমার পাত্রে মোটামুটি খাদ্য শেষ হয়ে গেছে। এখন আমি পুরোপুরি গ্রোয়ার দেওয়া শুরু করে দেব। আপনাদের সাথে শেয়ার করলাম আমি গ্রোয়ার মুরগি, ব্রয়লার মুরগি গ্রোয়ার কতদিনে খাওয়ানো শুরু করলাম। এবং সাধারণত আমি 17 দিন, 16 দিন, 17 দিন বা 18 দিন এরকম স্টার্টার এবং স্টার্টার খাইয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এতে আমার রেজাল্টটা অনেক ভালো আসে। গতবার আমার মুরগির অনেক ভালো একটা রেজাল্ট এসেছিলো, 33 দিনে খুব ভালো মুরগির ওজন এসেছিলো। তো দেখা যাক, আজকে বয়স 17 দিন রানিং। তো আমার 14 দিনে একটা ভিডিও আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন 14 দিনে আমার মুরগির কেমন ওজন আসলো। তো এই আমার আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।